লাড়ি মারি কাটিয়ে দিয়েছে,
এই ভাঙেছে,
বিলাট ভাঙেছে, না
সিজার
কোনো নারী টারি কেটে গেছে এরকম?
লাড়ি কাটে গেছে
লাড়ি মারি কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দিয়ে তারপরে
তিন ব্যাগ।
আচ্ছা, আপনারা এখন কি মামলা করবেন বা কি চাচ্ছেন?
মামলা মানে তাদের আল্লাহ দুটো মিয়া দেশে, আমি গরিব মানুষ, আমারই চলে না, আপনারা কেমন যেরম ইয়ে হয় সেরম করেন।
দুটো মেয়ে আছে।
আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আপনার কি চাচ্ছেন?
এই থামেন, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যা সঠিক বিচার হবে তাই।
তাহলে সঠিক বিচার বলতে
আজকে আমার মেয়ার মারলো, কাল আর একজনের মারবে, আর একজনের মারবে, আমি গেদা একবার
আর দুইটা নাবালক শিশু থেকে তারে মানুষ করবে।
কথা একজন
মিয়া ভালোভাবে আইছে, মিয়া ভালোভাবে আইছে যে দেখানির লেগে জামাই কইলে মায়া ম্যাম হয়েছে, মিয়ার সমস্যা হয়েছে দেখায়। এমন করছে কি যে হওয়ার ডেট হয়ে গেছে, এমন করলে আজ কাল আজকে বেড়া শুক্রবার, এই সামনে বৃহস্পতিবার, হ্যাঁ সামনে বৃহস্পতিবারে সিজার করার ডেট, সিজার করার ডেট। আর ডাক্তার করছে যে এখনই হচ্ছে সিজার করা লাগবে।
ওই
এক সপ্তাহ আগে ও শাওরি মিটে থুয়ে গেছে, হেনে ও শাওরি মিটেছে।
যারা তারপরে আমার করলে পারে ডাক্তারের নাম হচ্ছে, ডাক্তারের নাম জানে বদর।
বলছি, ওই ডাক্তারের নাম জানেন?
clinic বন্ধ রে, clinic ভরসা করে ঢোকায়নি।
তারপর আমার কলিপাড়াতে কছে কি যে হাসে গা আপনি, হাসে গা আপনি গরিব মানুষ, আপনি সব টাকা নিয়ে কোনো বাদ না।
কত টাকা কন্ট্যাক্ট করছিলেন?
সেটা ও স্বামী আর ও শাওরি জানে, সেটা ওর স্বামী আর ও শাওরি এক সপ্তাহ আগে তো কবলা করে হেনে নিয়ে আসে।
দিই নাই, দিই নাই। বলেছে।
বিশাল কিছু হওয়া যায় নাকি?
একটা বছর থাকে, একটা অর্থ বছরের সঙ্গে রিলেটেড। যেহেতু এটা এখন স্থায়ীভাবে বন্ধ হয়ে গেল, পুনরায় যাতে এটা আবার নতুন করে রিনিউ না হয় সে বিষয়টা আমি দেখব।
আচ্ছা, এখানে কোন ধরনের ডাক্তার দ্বারা আসলে অপারেশন হয়েছিল এবং তাদের বিরুদ্ধে আপনারা প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আর হ্যাঁ বলেন। হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি যে নেক্সট হচ্ছে এখানে যে টিমটা অপারেশন করছে তাদের তথ্য আমরা সংগ্রহ করে চিকিৎসক নার্সের তাদের যে অবহেলাগুলো রয়েছে সেগুলো আমরা আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অভিযোগের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করে দেখলাম যে এটি একটি ব্যক্তিগত ডায়াগনস্টিক সেন্টার। সেখানে বিগত 18 তারিখে একজন প্রসূতি তিনি মৃত্যুবরণ করেছিলেন। তখন এই ক্লিনিকের বিরুদ্ধে একটা অভিযোগ করা হয়েছিল এবং তার 3 দিন পরে আজ আর একটি ঘটনা ঘটল যেটি আসলে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবে এটি গ্রহণযোগ্য নয়। আমরা সেই প্রেক্ষিতে এখানে অভিযান পরিচালনা করে দেখলাম যে আসলে এই যে নামমাত্র যে clinic টি এখানে পরিচালিত হচ্ছে সেটিতে আসলে স্বাস্থ্যসেবা প্রদানের যে ন্যূনতম যে সকল কোয়ালিফিকেশন তাদের অ্যারেঞ্জমেন্ট থাকার দরকার সেগুলো আসলে আমরা এখানে অভিযান পরিচালনা করে আমরা সেগুলো পাইনি।
যার কারণে আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটি আসলে স্বাস্থ্যসেবা প্রদান করে তাদের কার্যক্রম অব্যাহত রাখার আইনত তাদের আর কোনো অধিকার নাই। ভবিষ্যতে যাতে এই ধরনের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি প্লাস এই ধরনের কোনো প্রতিষ্ঠান যাতে এই স্বাস্থ্যসেবার নাম করে আমাদের জনসাধারণের প্রাণকে এরকম হুমকির মুখে ফেলে না দিতে পারে, সেটির একটি দৃষ্টান্ত স্থাপনের জন্যই কিন্তু আজকে আমাদের অভিযান পরিচালনা করে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটির গাফিলতি সেখানে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে তাদের আসলে অ্যারেঞ্জমেন্ট এবং সার্ভিসে তাদের ত্রুটি ছিল। ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটি যাতে এরকম স্বাস্থ্যসেবা নিয়ে আর কোনো ধরনের অনিয়ম না করতে পারে, সেহেতু আমরা এখানে এই প্রতিষ্ঠানটির সকল ধরনের কার্যক্রম আমাদের মোবাইল কোর্টের আওতায় আমরা স্থায়ীভাবে এটা সিলগালা করে দিলাম।